নমস্কার, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সকলকে। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি তোমরা দেখতে পাচ্ছ WBSSC Slst 2। প্রশ্ন হচ্ছে যে ইন্টারভিউতে নতুন প্রার্থীদের ডাক পাওয়ার সম্ভাবনা কতটা, এটা নিয়ে সবাই সংশয়। এবং যে সংশয়টা তোমরা করছো যে এক্সপিরিয়েন্সের 10 নাম্বার, এটা যদি হয় সেক্ষেত্রে ফ্রেশার্সরা ডাক পাবে না। তো বলে রাখি যে ফ্রেশার্সরা ইন্টারভিউতে ডাক ভালো রকমই পাবে। তার কারণটা হচ্ছে এই যে 100 সিটে 160 জনকে ডাকছে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইন সার্ভিসরা পরীক্ষা কেমন দিয়েছে, এই জায়গাটা তোমরা যদি খুঁজে পাও তাহলে বুঝতে পারবে। দেখো, ইন সার্ভিসদের যারা এক্সট্রা 2016 বাদে বাকি যারা আগের ইন সার্ভিসরা ছিলেন বা EMRS এবং অন্যান্য যে KVS NVS এর টিচাররাও পরীক্ষা দিয়েছেন, তারা কত নাম্বার তুলতে পেরেছে সেটাও দেখার বিষয় রয়েছে। তাই এই মুহূর্তে এতটা সংশয় পাওয়ার কিছু নেই, বা ইন্টারভিউতে কল অনেকেই পাবে। আসল যে খেলাটা, সেই খেলাটা হবে 20 মার্কস। এই যে 20 মার্কস রয়েছে, এখানেই হবে পুরো লড়াই, কারণ 20 মার্ক এটা কিন্তু কোনো অংশে কম নয়। এরপর বলে রাখি, এই যে কারা ডাক পাচ্ছ কারা পাচ্ছ না, যারা পাচ্ছ না তাদের একটা মন খারাপের বিষয় রয়েছে। তো এই মুহূর্তে তোমাদেরকে ফোকাস দিতে হবে নেক্সট এক্সামের উপর, অবশ্যই ফোকাস দিতে হবে, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি, গ্রুপ সি এবং গ্রুপ ডি এবং তার সাথে রয়েছে upper primary, এইগুলোর উপর ফোকাস দিতেই হবে। কেননা এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি যে দেখবে তোমার আশেপাশে এত পরিচিতরা রয়েছে, এই পরিচিতরা যখন দেখবে যে কোনো না কোনো একটাতে ঢুকে গেছে, তখন নিজের যে খারাপ লাগাটাকে সহ্য করতে পারবে না। এটা বাস্তব, একদম কঠিন বাস্তব কথা। এটা মানে যাদের ক্ষেত্রে হয়েছে তারাই জানে, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমাদেরকে একটা বিষয় লক্ষ্য করতে হচ্ছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি, এটার জন্য তোমাদেরকে প্রস্তুতি নেওয়া শুরু করে দিতে হচ্ছে, যে কোনো একটা চাকরি ধরা দরকার। আর দ্বিতীয় নাম্বার upper primary 2026 মার্চের মধ্যে এক্সাম কমপ্লিট, তো সেটা তোমাদেরকে প্রস্তুতি নিতে হচ্ছে। এরপর এই যে তোমরা এই তিনটে চাকরির মধ্যে যে কোনো একটা তোমাদেরকে নিতে হচ্ছে, তার জন্য প্রয়োজন প্রস্তুতি। আর এই প্রস্তুতি পর্ব আমাদের তরফ থেকে, আমাদের এই চ্যানেল রয়েছে, গ্রুপস রয়েছে, আমাদের যে টিচার্স রয়েছেন তাদের পক্ষ থেকে আমরা এই কোর্স কিন্তু শুরু করে দিয়েছি। এখন তোমরা দেখতে পাবে যে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য আমাদের ক্লাসটা 8-10 দিন হলো শুরু হয়ে গেছে অলরেডি। যারা মনে করছো যে গ্রুপ সি গ্রুপ ডিতে জয়েন হবে, তারা এই যে উপরে নাম্বার দেওয়া রয়েছে 9609520582 এই নাম্বারে, অথবা 7063111911 এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। upper primary র ক্ষেত্রেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 9609520582। যদি এই নাম্বারে রেসপন্স না আসে তাহলে এই নাম্বারে করবেন 7063111911। কল করার সময় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। হোয়াটসঅ্যাপ আপনি যে কোনো টাইমে করতে পারেন, হোয়াটসঅ্যাপ আপনি যে কোনো টাইমে করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। নির্দিষ্ট সময়ে, একটা নির্দিষ্ট সময়ে রিপ্লাই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, বিস্তারিত তথ্য জানার জন্য। তো আমাদের upper primary যেটা বললাম, upper primary TET 2026 admission going on, অর্থাৎ অ্যাডমিশন শুরু হয়েছে। এই মুহূর্তে একটা পুজো স্পেশাল অফার চলছে। এই অফার যদি তোমরা নিতে চাও, অ্যাডমিশনের ওপর 500 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রয়েছে।
CDP, English, Bengali, social science এবং সোশ্যাল স্টাডিজ গ্রুপ, অর্থাৎ সায়েন্সের এবং আর্টসের উভয় প্রার্থীরাই আমাদের এই গ্রুপে জয়েন হতে পারবে। সবার জন্য আলাদা আলাদা গ্রুপ থাকছে, সোশ্যাল সায়েন্সের জন্য আলাদা গ্রুপ, সোশ্যাল স্টাডিজের জন্য আলাদা গ্রুপ। যোগাযোগ নাম্বার তো বলে দিলাম 9609520582 এই নাম্বারে। আচ্ছা, এখানে একটা বিষয় অনেকে জানতে চেয়েছিল যে upper primary ক্রাইটেরিয়া। দেখো, upper primary 2016 যে ক্রাইটেরিয়াটা ছিল সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। এখানে দেখো আপার প্রাইমারির যে এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং প্রফেশনাল কোয়ালিফিকেশান, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গ্র্যাজুয়েশন এবং 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন কিংবা graduation with at least 50% marks and 1 year bachelor in education. এই নিয়মগুলো তোমরা প্রত্যেকেই জানো, তবু একটু তোমাদের সামনে আমি তুলে ধরছি। এছাড়াও রয়েছে graduation with at least 45 marks and 1 year bachelor in education B.Ed, যারা আগে রয়েছে 2010-এর আগে রয়েছে তাদের 45%-এর ক্ষেত্রে ইন অ্যাকর্ডেন্স উইথ the এনসিটির যে নিয়ম বা রেগুলেশনস, যে রেগুলেশনসটা রয়েছে সেই রেগুলেশনস অনুযায়ী তোমরা এটাতেও এলিজিবল হচ্ছ। এছাড়াও আরও কিছু কিছু রয়েছে, তোমরা এখানে দেখে নিতে পারো। এজ লিমিটটাও তোমরা দেখতে পাচ্ছ যে 20 থেকে 40 বছর, 20 থেকে 40 বছরের মধ্যে যারা রয়েছে তারা অবশ্যই এই আপার প্রাইমারিতে বসতে পারবে। শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের জন্য 5 বছর এবং 3 বছর হচ্ছে ওবিসির জন্য, পিএইচ ক্যান্ডিডেটের জন্য 8 বছরের ছাড় রয়েছে, ঠিক আছে। আর এটা দেখো আমাদের গ্রুপ সি গ্রুপ ডির জন্য এটাতেও বিশেষ ছাড় রয়েছে। তোমরা যারা নিতে চাও তারা ওই নাম্বারে, এই যে নাম্বার রয়েছে 9609520582 এবং তার সাথে 7063111911, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। আরও বিস্তারিত জানার জন্য কল করে নেবে, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে।